বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সুন্দরবন থেকে জাফলাম কোথাও অধ্যাপক ইনুজ ঘোষিত ইতিহাস সেরা ভোটের আমেজ বলতে কিছুই পাওয়া যাচ্ছে না আবার নিয়ন্ত্রিত নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে সরকারের মিত্রদের মধ্যে চলছে নানা ধরনের টানাপড়ন অধ্যাপক ইউনুসের কার্যালয়ের চিন্তা হলো বাংলাদেশের মানুষের মধ্যে ভোট নিয়ে যে ইমেজ তৈরি হয়েছে তাতে গণভোটে না জয়যুক্ত হলে আম চালার স্বপ্না একসাথে শেষ হয়ে যায় দেশের মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টিতে ব্যর্থ হওয়া এই নির্বাচন থেকে বিদেশিরাও মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে এর মধ্যে ছাব্বিশটি দেশ ও সাতটি আন্তর্জাতিক সংস্থার মোট তিরাশি জনকে প্রধান নির্বাচন কমিশনার এম এম চিঠি পাঠিয়েছেন কিন্তু এর মধ্যে বেশিরভাগ প্রভাবশালী দেশ ও সংস্থা তাদের অনাগ্রহের কথা এর মধ্যে অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে বলেছে বাংলাদেশের পর্যবেক্ষক গত পহেলা নভেম্বর বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে চিঠি দিয়েছিল আওয়ামী লীগ জানা গেছে নির্বাচনে সব দল অংশ নিতে না পারায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়ায় সরকার সমর্থক কিছু সংস্থা ও দেশ ছাড়া বেশিরভাগ বিদেশিরাই পর্যবেক্ষণে আসতে আগ্রহী নাই এমন পরিস্থিতিতে বিদেশিদের আকৃষ্ট করতে নির্বাচন কমিশন দিয়েছে লোভনীয় অফার বিদেশি পর্যবেক্ষকদের আবাসন বা অ্যাকোমেশন ও ফুড বা খাবারের যাবতীয় ব্যয়ভার বহন করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন কমিশনের এই অদ্ভুত সিদ্ধান্ত নিয়ে এর মধ্যে বিতর্কের ঝড় উঠেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআই এর বিদেশি নির্বাচন পর্যবেক্ষকদের থাকা খাওয়ার খরচ বহনের নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে অপরিণামদর্শী বৈষম্যমূলক এবং স্বার্থের দ্বন্দ্ব সৃষ্টিকারী বলছে সবচেয়ে বড় কথা হলো আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা অনুযায়ী ইউ বা কমনওয়েলথের মতো নাম করা সংস্থাগুলো কোন দেশে টাকায় নির্বাচন পর্যবেক্ষণে যেতে পারে না প্রশ্ন হলো নির্বাচন কমিশন আসলে দেশের টাকা দিয়ে কোন ভূমিফোর সংস্থাগুলোকে আনতে এমন ঘোষণা দিল বিস্তারিত জানতে চলুন যাচাক বিশ্লেষণে অথবা কিরুসের শাসনামলের ধারাবাহিকতায় নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে কম প্রতিদিন দেশের কোথাও না কোথাও খুন খারাপি আর পপ সন্ত্রাস চলছে এমন পরিস্থিতিতে নির্বাচন কমিশন চিন্তিত অস্ত্র উদ্ধার আর সন্ত্রাস নিয়ে নির্বাচন কমিশনের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল ফজল মোহাম্মদ সানাউল অবশ্য দাবি করেছেন অবৈধ অস্ত্র উদ্ধারে পনেরোই জানুয়ারি থেকে যৌথ অভিযান আরও গতিশীল হবে অবশ্য এমন কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত ষোলো মাস ধরে শোনা যাচ্ছে এর মধ্যে সরকারি কিংস পার্টিগুলোর আসুক হলো লেভেল প্লেইং ফিল্ড নিয়ে তাদের অভিযোগ নির্বাচনের আগে একটি নির্দিষ্ট দলের প্রতি প্রশাসন এক একতরফা পক্ষপাতিতের পরিচয় দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মুখপাত্র দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মামুর সজীব ভুইয়া ছয় ডিসেম্বর নির্বাচন কমিশনে গিয়ে এমন অভিযোগের কথা শুনিয়ে এসেছেন জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ সুষ্ঠু এবং নিরপেক্ষ সরকার চিন্তিত গণভোট নিয়ে প্রচারের নেমে মানুষের মধ্যে তেমন সারা ফেলতে না পারায় নতুন নতুন কর্মসূচি হাতে নিতে যাচ্ছে সরকার এমন পরিস্থিতির মধ্যে জাতিসংঘ বলছে বাংলাদেশের সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা সংস্থাটির নেই ছয় নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না যদি না সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে কোনো ম্যান্ডেট থাকে এটি এখন আর জাতিসংঘের কাজের অংশ নয় জাতিসংঘ সবশেষ দুই সালে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে একটি বিশেষজ্ঞ প্যানেল পাঠিয়েছিল দশক বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ গত পহলা নভেম্বর জাতিসংঘকে চিঠি দিয়েছিল ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএন প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে এই আহ্বান জানানো হয় দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছিলেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নভেল দর্শক শুধু জাতিসংগ নয় আর বহু সংস্থা থেকে ইতিবাচক সারা পাচ্ছে না বাংলাদেশের নির্বাচন কমিশন জানা গেছে এর মধ্যে 26টি দেশ ও 60টি আন্তর্জাতিক সংস্থার মোট 83 জনকে প্রধান নির্বাচন কমিশনার এএমএম নাসিরউদ্দিন চিঠি পাঠিয়েছেন এসব ব্যক্তিদের আসা যাওয়ার খরচসহ পাঁচ দিনের বিশেষ আতিথেয়তা দিতেছে আমন্ত্রণ জানিয়ে আসছে গত 30 ডিসেম্বর পাটনা চিঠিতে সংশ্লিষ্টদের 15 জানুয়ারির মধ্যে এই বিষয়ক তথ্য নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে বলা হয়েছে আগ্রহে বিদেশি গণমাধ্যম সাংবাদিক সহ পর্যবেক্ষকদের সতেরো আবেদনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে আন্তর্জাতিক সংস্থার মধ্যে সার্ক কমনওয়েলথ ওয়াইসি ও রয়েছে সূত্রগুলো বলছে এখনো ইউ ছাড়া অন্য কোন সংস্থার পক্ষ থেকে প্রাথমিক সম্মতিও পায় নিয়েছে তবে সূত্রগুলো বলছে আসন্ন সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইউরোপীয় ইউনিয়নের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স ইজাপস আট জানুয়ারি ঢাকায় আসছে এই সফরের পরও নির্বাচন পর্যন্ত আরো দুইবার বাংলাদেশ সফর করার কথা রয়েছে তার তার সফরের পরে ইইউ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এমনকি পাকিস্তান তুরস্ক ছাড়া অন্য দেশগুলোর কাছ থেকে এখনো ইতিবাচক সারা মেলেনি দু হাজার নবম সংসদ নির্বাচনে রেকর্ড সংখ্যক পাঁচশো জন বিদেশি পর্যবেক্ষক ভোট পর্যবেক্ষণ করেছিলেন বিদেশিদের কাছ থেকে ইতিবাচক সারা না পাওয়ার মধ্যে বাংলাদেশের নির্বাচন কমিশন ঘোষণা করেছে তারা বিদেশি পর্যবেক্ষকদের আবাসন ও খাবারের খরচ বহন করবে পর্যবেক্ষকদের আতিথিয়তা ইসি বিভিন্ন দেশ থেকে আগত মোট তিরাশি জন বিদেশি পর্যবেক্ষকের আবাসন বা অ্যাকোমোডেশন বা ফুডো খাবারের যাবতীয় ব্যয়ভার বহন করবে নির্বাচন কমিশনের দাবি আন্তর্জাতিক অঙ্গরে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা তুলে ধরতে কমিশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে অথচ আন্তর্জাতিক বিধান বলছে নির্বাচন কমিশন এমনটা করতে পারে না কারণ এই सिद्धांतটি আন্তর্জাতিক নির্বাচনের পর্যবেক্ষণের মূল স্তম্ভ এবং 2025 সালের ডিক্লারেশন অফ প্রিন্সিপালস বা জিওপি এর সরাসরি পরিপন্থী ফলে নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তের পর কমনওয়েলথ ইউ। এর বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণে এসে বিতর্কের জড়াবে সেবা পর্যবেক্ষণের মূল অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে আন্তর্জাতিক পর্যবেক্ষণ মিশনগুলো সেই দেশের সরকারের কাছ থেকে কোনো অর্থায়ন বা অবকাঠামোগত সহায়তা গ্রহণ করবে না যে দেশের নির্বাচন তারা পর্যবেক্ষণ করছে কারণ এটি সাথে সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করে এবং মিশনের প্রতিবেদনের উপর মানুষের আস্থা কমিয়ে দেয় স্বাগতিক দেশের পক্ষ থেকে পর্যবেক্ষকদের প্রভাবিত করার চেষ্টা হিসেবে দেখা হয় নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা হলেও তারা সরকারের বাজেটের উপর নির্ভরশীল ফলে তাদের দেওয়া আতিথেয়তা গ্রহণ করলে পর্যবেক্ষকদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি নির্বাচন কমিশনের এই ঘোষণাকে অত্যন্ত অদ্ভুত এবং সন্দেহজনক বলে মনে করছে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন যারা সরকারের টাকা খরচ করে পর্যবেক্ষণ করতে আসবে তারা এক ধরনের ভাড়াটে পর্যবেক্ষক হিসেবে কাজ করতে পারে এটি নির্বাচন কমিশনকে আন্তর্জাতিকভাবে একটি আজ্ঞাবহ প্রতিষ্ঠান হিসেবে জাহির করার সুযোগ করে দেবে যখন একজন পর্যবেক্ষক ইসির টাকায় পাঁচ তারকা হোটেলে থাকবেন এবং তাদের সরবরাহকৃত খাবার খাবেন তখন সেই পর্যবেক্ষকের পক্ষে ইসির ভুল বা জালিয়াতি নিয়ে নিরপেক্ষ প্রতিবেদন দেওয়া নৈতিকভাবে কঠিন হয়ে পড়ে এটি একটি গাইড মতো পরিস্থিতি তৈরি করে যেখানে আয়োজক দেশ কেবল তাদের সুবিধাজনক দৃশ্যগুলোই বিদেশিদের দেখাতে চায় বলছে এই সিদ্ধান্ত স্পষ্টতই বৈষম্যমূলক কারণ বিদেশি পর্যবেক্ষকদের জন্য এমন সুবিধা দেয়া হলে দেশ জন ক্ষেত্রে পর্যবেক্ষক অংশ নেওয়ার ঘটনা নিয়ে সমালোচনা হয় টিআইবি বাংলাদেশের নির্বাচন কমিশন অফার করা এই সুবিধা না নেওয়ার জন্য বিদেশি পর্যবেক্ষকদের প্রতি আহ্বান জানিয়েছে দর্শক বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক একটি জাতীয় সংসদ নির্বাচনের দাবি বহুদিনের বিদেশিদের পক্ষ থেকেও বিভিন্ন সময় এ ব্যাপারে বলা হয়েছে নানান পর থেকে ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে না তেমনি বিদেশিদের যাচ্ছে না প্রশ্ন হলো এমনটা হচ্ছে কেন দুই হাজার আট সালে পর্যবেক্ষক পাঠিয়েছিল এমন দুটি দেশের কূটনীতিকরা বলছেন আগের মতোই বাংলাদেশের এবারের নির্বাচন একটি প্রেডিক্টেবল ট্রামা বা পূর্ব নির্ধারিত নাটকে পরিণত হচ্ছে কিনা তা নিয়ে তাদের আশঙ্কা আছে ইলেকশন না হয়ে সিলেকশন হলে সেটির জন্য বিদেশি সংস্থাগুলো লক্ষ লক্ষ ডলার খরচ করতে চায় না ওই দুই কূটনীতিক বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে আওয়ামী লীগের সহযোগী দলগুলো চাপের মধ্যে আছে ফলে এই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না এমন আশঙ্কা থেকেই যাচ্ছে পর্যবেক্ষকরা এমন নির্বাচন পর্যবেক্ষণ করতে চায় না যেখানে প্রধান একটি রাজনৈতিক শক্তিকে আগে ভাগে মাঠ থেকে সরিয়ে দেওয়া হয়েছে যেমন কমনওয়েলথের মহাসচিব তার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের পরামর্শ দিয়ে গিয়েছিলেন জানা গেছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বেশিরভাগ সদস্য রাষ্ট্র পর্যবেক্ষক পাঠানোর সম্ভাবনা আবার মিত্র মধ্যে স্পষ্ট ফলে মনে করছেন এই নির্বাচন কেবল একটি বিশেষ পক্ষকে জয়ী করার আয়োজন মাত্র যেখানে প্রকৃত রাজনৈতিক প্রতিযোগিতা অনুপস্থিত থাকবে বিদেশিদের আশঙ্কা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতায় এই নির্বাচনে সহিংসতার আশঙ্কা ব্যাপক তফসিল ঘোষণার পর থেকে একের পর এক হত্যাকাণ্ড সেই সংখ্যাকে আরও বাড়িয়ে দিয়েছে এমন পরিস্থিতিতে ভোটাররা নিশ্চিন্তে ভোট দিতে পারবেন কি না সেটি নিয়ে অনিশ্চয়তা আছে বড় দেশগুলোর বেশিরভাগ দূতাবাস নির্বাচনী প্রচার শুরু হলে নিজেদের কর্মীদেরকে অতিরিক্ত সতর্কতার সাথে চলাফেরার পরামর্শ দিয়ে রেখেছে এমন পরিস্থিতিতে পর্যবেক্ষক টিম পাঠানোর সিদ্ধান্ত নেওয়া নেওয়ার পক্ষেই বেশিরভাগ দেশ ও দাতা সংস্থা পর্যবেক্ষকরা কখনো একটি না তারা কেবল আয়নার মতো কাজ করে কিন্তু খাবারের দিয়ে কেবল কিছু ভাড়া করা পর্যবেক্ষক পাওয়া সম্ভব কিন্তু আন্তর্জাতিক মহলের আস্থা অর্জন কি সম্ভব যদি নির্বাচনের সকল পক্ষের অংশগ্রহণ নিশ্চিত না হয় তবে এই নির্বাচনটি ইতিহাসে কেবল আরেকটি নিয়ন্ত্রিত আনুষ্ঠানিকতা হিসেবে স্থান পাবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন